এটা অঙ্ক পারা যাবে? পারবে? খাতিজার দাদার বিয়েতে নিমন্ত্রণ কাম করে দিয়েছিস বল। হ্যাঁ, আমরাকে নিমন্ত্রণ দিল না কেন? এই মেয়ে, আমি জানতে পারলে চলে যেতাম, কিন্তু শেষ হয়ে এটা আমি জানতে পেরেছি।
চোর পালিয়ে ঘুম
আগে
হ্যাঁ হ্যাঁ, না টাকাতে বিয়ে খাওয়া অভ্যেস আছে।
হ্যাঁ, না ডাক্তার ছিল।
হ্যাঁ, আর বিয়ে খেয়েছি তো না টাকাতে। হোস্টেলে থাকতাম, রোজ আলু দিয়ে ভাত সহ্য হতো না। বিয়েতে ডেকেছে, ডাকিনি, বিয়ে বাজছে যে হ্যাঁ একটা বিয়ে হচ্ছে রাত্রে হিন্দুদের। রাত্রে তো হিন্দু ধর্মে তো রাত্রে বিয়ে হয় বেশি হয়। এবার চলে গেলাম আমরা, খেয়ে টেয়ে ওদের ডিজেতে ড্যান্স ট্যান্স করে আবার গিফট দিয়ে চলে এলাম। ঠিক আছে, এখানে আছে কট স্কয়ার ত্রিশ degree minus two cosec square ষাট degree minus three by four sec square পঁয়তাল্লিশ degree minus four sine square ত্রিশ ডিগ্রি। তাহলে কট ত্রিশ ডিগ্রি, কট স্কয়ার ত্রিশ ডিগ্রি মান কত? রুট তিন, তার কত square minus two into cos sixty degree মান ওয়ান বাই টু, তার স্কয়ার মাইনাস তিন বাই চার ইন্টু সেক পঁয়তাল্লিশ মান রুট টু, তার কত স্কয়ার মাইনাস ফোর সাইন ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই টু, তার কত স্কয়ার। এটার স্কয়ার আছে, চার কিন্তু আলাদা থাকে, ঠিক আছে, এটা তো বুঝতে পারছি। রুট তিনের স্কয়ার কত হয়? তিন মাইনাস দুই ইন্টু ওয়ান বাই চার, ওয়ান স্কয়ার ওয়ান, চার দুই স্কয়ার চার, মাইনাস তিন বাই চার ইন্টু রুট দুইয়ের স্কয়ার দুই মাইনাস চার ইন্টু ওয়ান বাই ফোর। হলো চার চার কাটলো, এটার সঙ্গে কাটলে কত থাকলো দুই, এটার সঙ্গে কাটলেও থাকলো দুই, কাটবে না? না কাটলে উত্তর আসতো। তাহলে পড়ে থাকলো কত? তিন মাইনাস পড়ে থাকলো এক বাই দুই মাইনাস ওপরে পড়ে থাকলো কত? তিন বাই দুই মাইনাস এক, তিন থেকে এক বাদ দুই, মাইনাস এক বাই দুই মাইনাস তিন বাই দুই, লসাগু হলো কত? দুই, দু দুগুণা চার, একাই থাকলে গুণ, একা থাকলে গুণ, দুইয়ের সঙ্গে দুই ভাগ করলে এক, একের সঙ্গে গুণ করলে এক, মাইনাস তিন, তিন থেকে চার থেকে এক বাদ, তিন থেকে তিন বাদ, জিরো বাই দুই মানে জিরো। আচ্ছা এদিকে তাহলে সেক ষাট ডিগ্রির মান কত?
ও
কত হবে? সেক ষাট ডিগ্রি মান টু, তাই তো? তার মানে কত? টু, তার কত স্কোয়ার মাইনাস কট ত্রিশ ডিগ্রি মান রুট তিন, তার কত square minus two into tan ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট তিন ইন্টু কসেক ষাট ডিগ্রি মান বাই রুট তিন, ওয়ান প্লাস ট্যান ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট তিন, তার কত স্কোয়ার। যেখানে এগুলোতে কিন্তু স্কোয়ার নেই, ওই জন্য স্কোয়ার বসালাম না, নিচে স্কোয়ার ছিল তাই স্কোয়ার বসালাম, ঠিক আছে? এখানে কিন্তু কনফিউজ অনেকে ভুল হয়। দুইয়ের স্কোয়ার চার মাইনাস রুট তিন স্কোয়ার তিন, তার মানে কত আসছে? দুই একে দু দুগুণা চার বাই রুট তিন, রুট তিন গুণ করলে তিন, বোঝা গেল? তাহলে এক প্লাস একের স্কোয়ার এক, রুট তিনের স্কোয়ার তিন, ঠিক আছে? চার থেকে তিন বাদ এক মাইনাস চার বাই তিন, আর এখানে হলো কত? তিন এককে তিন, তিন আর একে চার, মানে চার বাই তিন। একবারে চার বাই তিন, চার বাই তিন কেটে গেল, তো উপর নিচ কাটলে কি আসবে? এক মাইনাস এক, এক থেকে এক বাদ ভারী।